আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আবার অনেকে ভালো নেই, তার কারণ হচ্ছে সবার রেজাল্ট আসেনি। আমরা তো এটা নিশ্চিত জানি যে সবার রেজাল্ট আসবে না, এটাতে মন খারাপ করার কিছু। আর একটি কথা বলি, সবাই সম্ভবত হচ্ছে লাইভ ক্লাসে আসে, যারা আমাদের সাথে যুক্ত হতে চান তারা দ্রুত যুক্ত হন। আমরা অল্প সময় কথা বলবো। আমাদের এগ্রি অনলাইনে হচ্ছে আজকে কৃষি ক্লাস ছিল, গুরুত্বপূর্ণ একটি ক্লাস, কিন্তু এই হঠাৎ করে রেজাল্ট হওয়াতে পরিস্থিতি একটু হলেও তো পরিবর্তন হয়েছে। এবং এগ্রি অনলাইনের পক্ষ থেকে যারা কোয়ালিফাই করেছেন তাদের জন্য শুভকামনা রইল, এবং যারা কোয়ালিফাই করতে পারেননি আসলে বিভিন্ন কারণে, হয়তোবা কারিগরি ত্রুটি, যান্ত্রিক ত্রুটি বা যে কোনো কারণেই হোক, তাদের জন্য শুভকামনা রইল। অবশ্যই আপনারা পরবর্তী যে এক্সামগুলো রয়েছে, বিশেষ করে গম ভুট্টা গবেষণাতে আমরা আবেদন করতে বলছিলাম, পরবর্তীতে সেগুলোতে যারা আবেদন করেছেন প্রস্তুতিটা ধরে রাখেন, পড়াশোনা ছেড়ে দেন না। অবশ্যই আপনার যদি পরিশ্রম চলমান থাকে তাহলে অবশ্যই আপনি একদিন না একদিন সফল হবেন, এই আশা আমি রাখছি। এবং এই মুহূর্তে যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন কিংবা পরবর্তী সময় হবেন, সকলের প্রতি আমাদের একটি অনুরোধ থাকবে, আজকের লাইভ প্রোগ্রামটি আপনারা হচ্ছে শেয়ার করে দিবেন। রেজাল্ট হয়েছে, এখন কি করবেন? আমি কয়েকদিন আগে বলছিলাম, আপনাদেরকে অনুরোধ করে বলছিলাম, হাত জোর করে বলছিলাম যে ভাই বিশটা দিন, দশটা দিন, পাঁচটা দিন মনে করেন রেজাল্টের আগ পর্যন্ত আপনার জীবনের প্রতিটা দিন মনে করেন লস, লস মনে করে হলেও আপনারা পড়াশুনো করেন। কিন্তু জানি না কে বা কারা বা কয়জন করেছেন, সেটা এখন নিজেরাই বুঝতে পারছেন যে এই যে বিগত আজকে কয় তারিখ, চব্বিশ তারিখ, একুশ তারিখ, একুশ তারিখ, এই যে বাইশ তারিখ আজকে, এই যে এগারো দিন হয়ে গেল, এই এগারো দিনে চাইলে আপনারা অনেক পড়া কাভার করতে পারতেন, কিন্তু আপনারা হচ্ছে নিজেদের উপর বিশ্বাস নেই। আমরা বারবার বলছিলাম যে ভাই বিশ প্লাস আপনারা টিকে যাবেন, কিন্তু হয়তোবা যারা বিশ্বাস করেছেন আজকে হাজার হাজার স্টুডেন্ট আমাদেরকে মেসেঞ্জারে নক করেছে এবং বলতেছে যে ভাই আপনার কথাটা ঠিক হয়ে গেছে, শুভকামনা। এসব ভাই এসবের প্রয়োজন নেই, আপনি যদি সেদিন থেকে প্রস্তুতি নিতেন তাহলে আজকে অনেকটা অ্যাডভান্স করতেন। এখন কথা হচ্ছে এখন কি করবেন, কি পড়বেন, কি ছেড়ে দিবেন। আমরা যে বইটা বের করেছি, আমাদেরকে নিয়ে যারা আহ বিভিন্ন কথা বলেছেন, আমি তাদেরকে তাদের জন্য আমার শুভকামনা থাকলো যে ভাই আপনারা যদি না বলতেন হয়তোবা আমি আরো অনেক মানুষের কাছে পৌঁছতে পারতাম না, এজন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আমরা যে অ্যান্টিবায়োটিক বইটা বের করেছি, এটাতে প্রথমেই দেখবেন যে লেখা আছে যে যতটুকু প্রয়োজন ততটুকু আয়োজন। আমি মনে করি যে তাৎক্ষণিকভাবে যদি রেজাল্ট হয়, অ্যান্টিবায়োটিক হবে একমাত্র ট্রাম্প কার্ড। কি বলছি, যদি তাৎক্ষণিকভাবে এক্সাম হয় রিটার্নের, তাহলে অ্যান্টিবায়োটিক হবে সর্বে সর্বা এবং হচ্ছে ট্রাম্প কার্ড হিসেবে এই বইটি কাজ করবে ইনশাল্লাহ। এবং আমরা যতটুকু করেছি আপনারা যারা পেয়েছেন দেখেছেন। ভাই একটা কথা বলি, কাভার পেজ, তারপরে হচ্ছে ভেতরের পেজ খারাপ, লেখা দেখা যায় না, এই সব কিছুই না। এই বইটা আপনার দুই তিন মাস ইউজ করবেন মনে করেন, তারপর এই বইটার কাজে লাগবে না। এই দুই তিন মাস এই বইটা পড়া যাবে না এমন কিন্তু নয়। একটা কথা বলি, এই বইটির কোয়ালিটি কতটুকু হয়েছে সেটা জানি না, কিন্তু ভেতরে যা আছে সেটা আপনারা রিটার্নের হলে গিয়ে বুঝতে পারবেন। এবং আমার যতটুকু আশ্বাস এবং বিশ্বাস সৃষ্টিকর্তার উপর আছে, তিনি যদি আমাকে রহম করে তাহলে অবশ্যই এই বইটি ট্রাম্প কার্ড হিসেবে আপনাদের কাছে সুপরিচিত হবে একদিন। আমরা কথা বেশি বাড়াবো না। আমরা যেই কথাটা বলতে চাচ্ছি যে এক্সাম পরবর্তী করণীয়টা কি করবেন, এখনো কি সময় এভাবে অপচয় করবেন? না, কোনো অপশন নেই। আমরা যে রুটিনটা দিয়েছি নিশ্চয়ই আপনারা দেখেছেন, প্রায় পাঁচ শতাধিক মানুষ সেখানে লাইক কমেন্ট করেছে এবং আপনারা ওই রুটিনটা ফলো করে কাল থেকে দয়া করে যারা এখনো শুরু করেননি, আপনাদের হাত জোড় করে বলতেছি ভাই, যে কোনো সময় যদি হয়ে যায় হঠাৎ করে এক্সাম ডেট, তখন কিন্তু আফসোসের শেষ থাকবে না। আপনাদের হাত জোড় করে বলতেছি যে এই রুটিনটা আমি করে দিয়েছি, দৈনিক রুটিন, এই অনুযায়ী আপনারা পড়াশোনা করেন। যারা এখন পর্যন্ত অ্যান্টিবায়োটিক বইটি হাতে পাননি, আমি বলছি ভাই, আপনাদের সাথে আমরা কোনো ধরনের মিথ্যাচার করি না, এটা একটু মাথায় রাখবেন। যতটুকু তথ্য আপডেট দেওয়ার আমরা সুযোগ পাই ততটুকুই দেই, চেষ্টা করি। সৃষ্টিকর্তা হয়তো বা এখন পর্যন্ত আমাদের উপর রহম করেছেন দেখে আমরা আপনাদেরকে কোনো মিথ্যা তথ্য দিয়ে বিভ্রান্ত করিনি। ভবিষ্যতেও চেষ্টা করব যাতে কখনো করতে না হয়। অ্যান্টিবায়োটিক বইটি আমরা হচ্ছে কুড়িয়ে দিয়েছি গতকালে। গতকাল সারা রংপুর বিভাগে একটানা প্রায় চার থেকে পাঁচ ঘন্টা বিদ্যুৎবিহীন ছিল, যে কারণে যেই কারণে এন্ট্রি দিতে পারেনি। আজকে অনেক বই এন্ট্রি দিয়েছে, অনেকেই মেসেজ পেয়েছেন, যারা পাননি ধারাবাহিকভাবে ইনশাল্লাহ পাবেন। আপনারা ধৈর্য হারা হবেন না। প্রয়োজনে আমরা হচ্ছে গ্রুপে আমাদের যে গ্রুপগুলো রয়েছে সেগুলো ইনশাল্লাহ সচল করে দেব এবং সেখানে প্রয়োজনে আমরা হচ্ছে আমরা ছবি আপলোড করে দেব পড়ার জন্য এই দুই একটা দিন। এবং আমাদের কাছে কিন্তু বই একেবারেই স্টকে নেই বললেই চলে, কয়েকটি মাত্র বই আছে এবং রেজাল্টের পর যে পরিমাণ অর্ডার আসছে সেগুলো আমরা এখন পর্যন্ত অ্যাকসেপ্ট করতে পারিনি। তবে চেষ্টা করব আপনাদের হাতে অ্যান্টিবায়োটিক বইটা পৌঁছে দেওয়ার জন্য, কিন্তু আমাদেরকে সেজন্য পর্যাপ্ত পরিমাণ সময় দিতে হবে। আপনারা যাদের প্রয়োজন হবে তারা আপনারা হচ্ছে এ করতে পারেন, মানে অর্ডার করতে পারেন, আমরা ইনশাল্লাহ কনফার্ম করে দেবো। এখন আপনারা কি করবেন, কি করণীয় এই মুহূর্তে? যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে আমি অনুরোধ করবো লাইভ প্রোগ্রামটি একটু শেয়ার করে দিবেন। এখন যে কথাগুলো বলবো সেগুলো খুবই গুরুত্বপূর্ণ। এক নম্বর হচ্ছে বৈশা থাকার কোনো সময় নাই, ঠিক আছে? আমরা যে রুটিন করে দিয়েছি আমরা আশা করবো ওই রুটিন ধরে ধরে আপনারা পড়বেন, একটা সময় যাতে আপনাদের নষ্ট না হয় সেদিকে সবচেয়ে বেশি খেয়াল করবেন।
এবং আপনাদের যদি কোনো বিষয়ে জানার থাকে, আমি আবারও বলছি, আমার অ্যান্টিবায়োটিক পড়তে হবে না। আমার অ্যান্টিবায়োটিক না পড়লে আপনি কি কি পড়বেন সেটা একটু দেখাবো, ঠিক আছে? আমার অ্যান্টিবায়োটিক আপনাকে পড়তে হবে না, কাগজের মান ভালো নয়, কাভার পেজ ভালো নয়, লেখা ভেতরে ঢুকছে। তবে পরবর্তী যে বইগুলো বের করা হয়েছে এগুলো কোথাও কাটে নাই, পেজ লেখা মানে বাইন্ডিং এর ভেতরে কোনো লেখালেখি ঢুকে নাই। আপনার প্রয়োজন না হলে আপনি কিনবেন না। অ্যান্টিবায়োটিক যদি আপনি না পড়েন, এর বাইরে আপনাকে কি পড়তে হবে, আপনাকে এক কথাই বলি কৃষির জন্য, ঠিক আছে? কৃষির জন্য কি পড়বেন? প্রথমে হচ্ছে জি মাওলা, মাথায় রাখুন অ্যান্টিবায়োটিক না পড়লে। দুই নাম্বার হচ্ছে ইন্টারের ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট, ইন্টারের কৃষি। দুই নম্বর, তিন নম্বর হলো দশম, দশমের কৃষি। চার নম্বর হলো বিসিএস কৃষি লিখিত বইটা, বিসিএস কৃষি লিখিত, ঠিক আছে? তারপর হচ্ছে যদি পারেন ডিপ্লোমার, ডিপ্লোমার মূল বইয়ের কিছু তথ্য, এটা হচ্ছে কৃষির জন্য পড়বেন, এই আশি মার্কের জন্য, ঠিক আছে? আমি বলছি যদি আপনি অ্যান্টিবায়োটিক পড়তে না চান। দুই নম্বরে আসুন। দুই নম্বর হচ্ছে আপনি হচ্ছে বাংলা ইংরেজি সাধারণ জ্ঞানের জন্য কি পড়বেন, বাংলা ইংরেজি এবং হচ্ছে সাধারণ জ্ঞান। এটা আমরা আজ থেকে চার পাঁচ মাস আগেও একটা ভিডিও দিচ্ছি। এটার জন্য পড়বেন নন ক্যাডার, কি বই? নন ক্যাডার জব সলিউশন, ঠিক আছে? এখান থেকে চারটা পাঁচটা সাল যদি আপনি শেষ করতে পারেন তাহলে এই আশি আর এই একশো বিশ মোটামুটি কাভার হবে। তবে ভাই এই বইটা থেকে আপনি জীবনেও রচনা মুখস্থ করতে পারবেন না, এই নন ক্যাডার বইটা থেকে রচনা আপনি পড়তে পারবেন না, বিশেষ করে ইংরেজি। এটার জন্য আপনার যেটা সুবিধা হয়, যে বইটা সুবিধা হয় সেটা থেকে ইংরেজি এবং লেটার পড়বেন, ঠিক আছে? যে কোনো বই থেকে ইংরেজি লেটার পড়বেন। তারপর হচ্ছে এই বইটা থেকে আপনি সারাংশ সারমর্ম উপভোগ কমন নাও পেতে পারেন। তাহলে কি করবেন, ইন্টারমিডিয়েটের যে ব্যাকরণ আছে, পাঞ্জেরি প্রকাশনীর ব্যাকরণ, সেটাও পড়তে পারেন। তাহলে কি হবে, আপনি যদি অ্যান্টিবায়োটিক পড়তে না চান তাহলে আপনাকে এগুলো পড়তে হবে, তাহলে আপনার সর্বোচ্চ একটা প্রস্তুতি হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার যদি আপনি অ্যান্টিবায়োটিক কেনেন তাহলে আপনাকে কি পড়তে হবে? যদি আপনি অ্যান্টিবায়োটিক কেনেন তাহলে কি কিনতে হবে? এক নম্বর হলো অ্যান্টিবায়োটিক যদি আপনি রাখেন, সাথে হচ্ছে জি মাওলা শুধু লিখিতটা রাখবেন, জি মাওলা লিখিত। জি মাওলায় হাজার হাজার প্রশ্ন আছে, সেগুলোকে আমরা শর্টকাট করে যেগুলো আপনার আসতে পারে সেগুলো শুধুমাত্র দিয়েছি। আশা করি অ্যান্টিবায়োটিক আর জি মাওলা যদি পড়েন চল্লিশ পঁয়তাল্লিশ দিনে আপনার ওভারঅল প্রস্তুতি হয়ে যাবে।
আচ্ছা, আমরা হচ্ছে কৃষির ক্লাস নিতে চাইছিলাম না। যারা আমাদের সাথে যুক্ত আছেন তারা অবশ্যই কোনো না কিছু ভালো কিছুর আশায় আসছেন। আপনাদের একটি সময় আমরা নষ্ট করব না, আমরা একটু ক্লাসেই যাব, ঠিক আছে? যারা উপস্থিত আছেন, আমরা কৃষি ক্লাস দিতে চাইছিলাম, আমরা চেষ্টা করতেছি সেই ক্লাসটা ইনশাল্লাহ দিব। আমরা কিছু কয়েকটি রচনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব আজকে। এক নাম্বার হচ্ছে প্রশ্ন যে বাণিজ্যিক কৃষির বাণিজ্যিক কৃষির সম্ভাবনা ও প্রতিবন্ধকতা লেখো। দেখুন তো বুঝতে পেরেছেন কিনা? বাণিজ্যিক কৃষি যেগুলো আমরা হচ্ছে বাণিজ্যিকরণ করে থাকি, এই বাণিজ্যিকরণ যে কৃষিগুলো রয়েছে, যে ফসলগুলো রয়েছে, এই ফসলগুলোর হচ্ছে সম্ভাবনাটা কতটুকু এবং আমরা বাণিজ্যিকরণ করতে গেলে প্রতিবন্ধকতা কি আসতে পারে। যদি সবচাইতে বলি, যদি প্রশ্ন হার্ড হয় তাহলে এর ওপরে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। কি বললাম যে বাণিজ্যিক কৃষির সম্ভাবনা ও প্রতি প্রতিবন্ধকতা সম্পর্কে আলোচনা করো, সম্পর্কে আলোচনা করো। ধরেন মার্ক দিলাম আমি হচ্ছে ছয় মার্ক। এখন এই ছয় মার্কের জন্য একটু লিখুন তো দেখি যে বাণিজ্যিক কৃষির সম্ভাবনা ও প্রতিবন্ধকতা, কি কি সম্ভাবনা রয়েছে বাণিজ্যিক কৃষি আর কি কি প্রতিবন্ধকতা রয়েছে। সবাই একটা দুইটা করে কমেন্ট করবেন, কারণ আপনারা যখন কমেন্ট করবেন যারা জানে না তারাও জানতে পারবে এবং আমরা যখন বিষয়টা সলভ করে দিব তখন সবার বিষয়টা সহজ হয়ে যাবে। আপনারা একটু একটা দুইটা করে একটা দুইটা করে কমেন্ট করবেন, ঠিক আছে? বাণিজ্যিক কৃষির সম্ভাবনাটা কি হতে পারে? কে কল দিল আল্লাহ। আচ্ছা, বাণিজ্যিক কৃষির সম্ভাবনাটা, এর সম্ভাবনাটা কি আসতে পারে এবং প্রতিবন্ধকতা কি আসতে পারে আমরা যদি একটু আলোচনা করি যে উৎপাদন বৃদ্ধি এবং রপ্তানির সুযোগ বৃদ্ধি পাবে, উৎপাদন বৃদ্ধি এবং রপ্তানির সুযোগ বৃদ্ধি পাবে।
এর সম্ভাবনাটা হচ্ছে কি, উৎপাদন বৃদ্ধি এবং রপ্তানির সুযোগ। যে আধুনিক যে প্রযুক্তিগুলো রয়েছে, এই আধুনিক প্রযুক্তিগুলো যদি আমরা ব্যবহার করি তাহলে আমাদের উৎপাদন বৃদ্ধি পাবে এবং রপ্তানির যে ক্ষেত্রগুলো রয়েছে বিদেশে সেগুলোর একটা সুযোগ বৃদ্ধি পাবে। এটা হচ্ছে সম্ভাবনা, আমরা প্রযুক্তি ইউজ করে যদি উৎপাদন করে থাকি। দুই নাম্বার দেখুন, চাকরির সুযোগ সৃষ্টি পাবে। চাকরির সুযোগ কিভাবে? আপনি যখন ফসল উৎপাদন করবেন সেখানে কিন্তু শ্রমিকের প্রয়োজন হবে, সেখানে আপনার শ্রমিকের প্রয়োজন হবে। তখন কি হবে, একটা হচ্ছে কি কর্মক্ষেত্র সৃষ্টি হবে। কর্মক্ষেত্র সৃষ্টি হওয়া মানে কি, আপনার চাকরির সুযোগ পাবে, কৃষিভিত্তিক শিল্প গড়ে উঠবে। এগুলোর মাধ্যমে কি হবে, একটা হচ্ছে বাণিজ্যিকরণের যে সম্ভাবনা, এটা হচ্ছে তৈরি হয়ে যাবে। তিন নম্বর হচ্ছে অর্থনৈতিক প্রবৃদ্ধি, অর্থনৈতিক প্রবৃদ্ধি বৃদ্ধি পাবে, অর্থনৈতিক প্রবৃদ্ধি বৃদ্ধি পাবে কিভাবে? আপনি যে এটা বাণিজ্যিকরণ করবে, এতে যে জিডিপি রয়েছে, এই জিডিপির কিন্তু বৃদ্ধিতে, কৃষিতে যে জিডিপি রয়েছে এই জিডিপি বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করবে। তাহলে সম্ভাবনাটা দেখুন, চাকরির সুযোগ সৃষ্টি করবে, অর্থনৈতিক প্রবৃদ্ধি বৃদ্ধি করবে, উৎপাদনে বৃদ্ধি পাবে এবং রপ্তানির যে ক্ষেত্রগুলো রয়েছে সেগুলো সৃষ্টি হবে। চার নাম্বার হচ্ছে এই উৎপাদন করতে গেলে যে নতুন যে প্রযুক্তি রয়েছে, এই নতুন প্রযুক্তির উদ্ভাবন হবে, নতুন প্রযুক্তির উদ্ভাবন হবে। এবং চাহিদা অনুযায়ী যদি আমরা আমরা বাজারের চাহিদা অনুযায়ী যদি কৃষি পণ্য উৎপাদন করি, পাঁচ নাম্বার যে বাজারের চাহিদা অনুযায়ী যদি কৃষি পণ্য উৎপাদন করি তাহলে কি হবে, কৃষক সবচাইতে বড় লাভবান হবে। এইটা হচ্ছে বাণিজ্যিক কৃষির হচ্ছে সম্ভাবনা। সম্ভাবনা এক নাম্বার হচ্ছে উৎপাদন বৃদ্ধি এবং রপ্তানির সুযোগ বৃদ্ধি পাবে, চাকরির ক্ষেত্র সৃষ্টি হবে, অর্থনৈতিক প্রবৃদ্ধি বৃদ্ধি পাবে, নতুন নতুন প্রযুক্তির উদ্ভাবন হবে এবং বাজারের চাহিদা যদি অনুযায়ী আমরা যদি পণ্য উৎপাদন করি তাহলে সেই ক্ষেত্রে দেখা যাবে যে হচ্ছে কৃষক হচ্ছে সবচাইতে লাভবান হবে। এটা হচ্ছে বাণিজ্যিক কৃষির সম্ভাবনা। এখন আমরা দেখবো হচ্ছে প্রতিবন্ধকতাটা কি, কি কি প্রতিবন্ধকতা আসতে পারে এই বাণিজ্যিকরণের ক্ষেত্রে। এক নম্বর সমস্যাটাই হচ্ছে ভূমির খণ্ডায়ন। এই জিনিসগুলো আমরা হচ্ছে তখনই বুঝবো বা লিখতে পারবো যখন আপনি দেখতে পারবেন একটু আলোচনা করা হবে। কিন্তু প্রথম যখন প্রশ্নটা আমরা লিখেছি তখন কিন্তু অতটা আপনার মাথায় ক্যাচ করেনি, এখন কিন্তু একটু সহজ হচ্ছে। কি হবে যে ভূমির খণ্ডায়ন, অসুবিধার ভূমির খণ্ডায়ন আমরা জানি প্রতিনিয়ত হচ্ছে জমি হ্রাস পাচ্ছে, ভাই ভাস্তের ভিতরে জমি ভাগাভাগি হচ্ছে, খণ্ডায়ন হচ্ছে, ছোট ছোট আকার ধারণ করতেছে। আমরা কিন্তু চাইলেই একটা হচ্ছে কৃষি পণ্য একটা জায়গায় হাব সৃষ্টি করে অথবা একটা ফসল একেবারে পঞ্চাশ একর বিশ একরে উৎপাদন করতে পারতেছি না। তার বাধাটা কি হচ্ছে? ভূমি খণ্ডায়ন। ঠিক আছে, এই ভূমি খণ্ডায়নের ক্ষেত্রে বা মালিকানা সমস্যার কারণে আমরা যে বাস্তব ভিত্তিক যে কৃষি উৎপাদন করতে চাচ্ছি সেটা একদম কঠিন হয়ে পড়তেছে। দুই নম্বর সম্ভাবনাটা কি? অপর্যাপ্ত পুঁজি। অপর্যাপ্ত পুঁজি, যে প্রতিবন্ধকতাটা আছে, এই অপর্যাপ্ত পুঁজি পুঁজি থাকার কারণে আমরা যে উৎপাদন করতে যাব তাতে যে মানে বিনিয়োগ করতে হবে, যে ইনভেস্টমেন্ট, সেই ইনভেস্টার ইনভেস্টের যেই পরিমাণ অর্থের প্রয়োজন হয় সেটা আমাদের কাছে নেই। যেই কারণে আমরা কি হচ্ছে এই প্রতিবন্ধকতা বাণিজ্যিকরণের ক্ষেত্রে একটা বিশাল একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। এবং তিন নম্বর হচ্ছে বাংলাদেশের সবচাইতে যেই সমস্যাটা, প্রযুক্তি ও জ্ঞানের অভাব। হাজার হাজার কৃষিবিদ রয়েছে, আজ পর্যন্ত কি এমন প্রযুক্তি উদ্ভাবন করলো? এখন আমরা বিদেশের উপর নির্ভরশীল, কোনো কিছুই করতে পারি না, পারছি উদ্ভাবন করতে, না পারছি সম্প্রসারণ করতে। এই যে প্রযুক্তি জ্ঞানের অভাব, এই অভাবের কারণে আমরা বাণিজ্যিকরণের ক্ষেত্রে ফসল উৎপাদন করার পরে যে বাণিজ্যিকরণ, এই যে ক্ষেত্রটা আমরা আজ পর্যন্ত তৈরি করতে পারিনি প্রযুক্তি জ্ঞানের অভাবে। বিদেশেরা এখন পর্যন্ত যতটা প্রযুক্তিতে তারা এগিয়ে গেছে, আমরা তার ধার কাছেও যাইতে পারিনি। এটা একটা সমস্যা। চার নাম্বার হচ্ছে অবকাঠামো দুর্বলতা। আমাদের বিদ্যুৎ ব্যবস্থা নাই, গ্রামের যাতায়াত রাস্তা ভালো নয়। আমি যদি একটা গ্রামে যে একটা হচ্ছে আহ কৃষি শিল্প করতে চাই, তাহলে দেখবেন যে সেখানে যাতায়াত ব্যবস্থা ভালো না, বিদ্যুৎ সাপ্লাই নাই। এই যে সমস্যাগুলো, এই সমস্যার কারণেও কিন্তু আমাদের প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে। শুধু কি তাই, তারপরে দেখুন হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ, বিশেষ করে উপকূলীয় অঞ্চলগুলোতে, যে উপকূলীয় যে সতেরোটি জেলা রয়েছে, এইগুলোতেও দেখবেন যে আমরা সব ফসল উৎপাদন করতে পারি না। দেখেন, দেখা যাচ্ছে যে বিদেশে যে পণ্যের চাহিদা আছে সেটা আমাদের আবহাওয়ায় ম্যাচ করতেছে না, যে কারণে এখানেও একটা বাধা সৃষ্টি হয়ে গেছে। তো এই হলো বাণিজ্যিক কৃষির একটা সম্ভাবনা তৈরি হবে এবং প্রতিবন্ধকতা। এই প্রশ্নটা যদি আসে, অবশ্যই আপনারা কিন্তু এখন যেটা শুনলেন কিংবা যদি এটা আরেকবার দেখেন, তাহলে আশা করি অনেকটাই উপকার হবে আপনাদের। আসলে আজকে রেজাল্ট দিয়েছে, আমরা খুব বেশি কথা বলবো না। আপনাদের সবার মনের অবস্থা ভালো নাই, হয়তোবা এই সাত হাজার দুইশো উনত্রিশ জন লোকের অবস্থাটা ভালো, সাত হাজার দুইশো উনত্রিশ, এবং বাকি যে স্টুডেন্ট পরীক্ষা দিয়েছিল তাদের কিন্তু অবস্থাটা খুব একটা ভালো নয়। তো আসলে ভালো এবং মন্দ নিয়ে আজকের সময়টা চলছে। তবে এতটুকুই বলবো ভাই, একটা সময় একটা সেকেন্ড আপনারা হচ্ছে কোনো ক্রমই নষ্ট করবেন না। কারণ এই সময়টাতে যদি আপনি পরিশ্রম করতে পারেন, যত বেশি পরিশ্রম করবেন, যত বেশি নিজেকে বিভিন্ন তথ্যের মাধ্যমে আপডেট করতে পারবেন, সেটা আপনার জন্য সবচাইতে বড় কাজে দিবে হচ্ছে পরীক্ষার হলে। যে কথাগুলো আমরা বিগত সময় বলে এসেছিলাম সেগুলো যদি মানতেন, প্রতিদিন যদি বিগত সময় ধরে যদি দুই ঘন্টা করেও লিখিত পড়তেন তাহলে আজকে হয়তোবা আপনাদেরকে বই কেনার জন্য এরকম করা লাগতো না যে আমি বই চাই, বই লাগবে। এই সময় এসে আপনি বই কেন কিনবেন? আপনার কাছে তো ওই যে প্রিলির আগে আপনার বই থাকার কথা ছিল এক সেট লিখিতর জন্য, কারণ আপনি তো চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন। এখন আপনি যদি প্রিলিমিনারি নিয়ে টেনশনে থাকেন তাহলে লিখিত তো কি করবেন? সময় খুব বেশি পাবেন না ভাই। মনে করেন আপনার হচ্ছে সামনে পঁয়তাল্লিশ দিন সময় পাবেন, আমি জানি না এর চেয়ে কম হবে না বেশি হবে। বেশি যদি হয় এটা হবে আপনার বোনাস, এবং তখন আপনি বিভিন্ন বইয়ের মাধ্যমে নিজেকে আরো আপডেট করবেন। বসে থাকার তো সময় নেই, কিন্তু আপাতত টার্গেট রাখেন পঁয়তাল্লিশ দিন সময়। এই পঁয়তাল্লিশ দিন সময়ের মধ্যে আপনাকে দুইশো মার্কের প্রস্তুতি নিতে হবে। তবে কিছু অংশ ছাড় দিয়ে প্রস্তুতি নেবেন, অথবা একশো সত্তর আশি মার্কের একটা টার্গেট নিয়ে প্রস্তুতি নেন, যেখান থেকে আপনি সর্বসাকুল্যে নব্বই মার্ক উঠাতে পারেন। এমন প্রস্তুতি নেন যাতে চাকরিটা হয়। এই যে সাত হাজার দুইশো উনত্রিশ জন লোক টিকেছে, এর মধ্যে তেইশশো ষাট জনে যাতে আপনি আসতে পারেন, এই জন্য পরিশ্রম করেন ভাই। জীবনে বহু সময় নষ্ট করলেন, বহু কিছু করে আসলেন। যারা বিশেষ করে কোম্পানিতে চাকরি করেন তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা বলছিলেন যে ভাই আমাদের জন্য একটা রুটিন করে দেন, ভাই আপনার জন্য কোনো রুটিন নাই, প্রয়োজনে চাকরি ছেড়ে দিয়ে এসে পড়াশোনা করেন। এই সময় আর জীবনে পাবেন না। এইবার যদি রিটার্ন ফেল করেন আর জীবনে আপনার বয়সও থাকবে না, পড়ার মানসিকতাও থাকবে না। সুতরাং যারা সুযোগ পেয়েছেন সেই সুযোগের সর্বোচ্চ ব্যবহার করেন, আশা করি যে ভালো কিছু হবে ইনশাল্লাহ। এবং আপনারা কারা কারা হচ্ছে কত মার্ক পেয়ে টিকেছেন, আমরা যে বারবার বলছিলাম যে বিশ প্লাসে আপনারা হচ্ছে ভাই কোয়ালিফাই করবেন, অনেকেই গালিগালি মানে গালিগালাজ করেন, সেটাও বড় কথা নয়, সেটাও আমাদের জন্য হচ্ছে দোয়া এবং আশীর্বাদ হিসেবে আমরা নেই। আমরা বলছিলাম বিশ প্লাস যারা পাবেন আল্লাহর ওয়াস্তে প্রস্তুতি নেন। যেদিন এগারো তারিখ রেজাল্ট হওয়ার পর যেদিন আমরা হচ্ছে লাইভ প্রোগ্রাম করেছিলাম ঢাকা থেকে, সেদিনও বলছিলাম ভাই আল্লাহর ওয়াস্তে বিশ প্লাসেরা প্রস্তুতি নেন, কিন্তু ওই যে কে শোনে কার কথা। আজকে এখন বুঝতেছেন যে এগারোটা দিন জীবন থেকে লস হয়ে গেল। আমি বিগত কয়েকটা ভিডিওতে বলছিলাম ভাই জীবনের সামনের দশটা দিন, পনেরোটা দিন, বিশটা দিন মনে করেন জীবনের লস, সেইটা মনে করে পড়েন, পড়লে কিন্তু অন্তত একটু হলেও সবার সাথে এগিয়ে থাকে। তবে সবার প্রতি অনুরোধ থাকবে, সামনে যে সময়টুকু আছে তার সর্বোচ্চ ব্যবহার করবেন। আমরা কতটুকু দিতে পারবো সেই আশায় নয়, আপনি কতটুকু নিতে পারবেন আমাদের থেকে সেই চেষ্টা যাতে অবিরাম অবিরত থাকে। আর সেই সাথে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। এবং আমাদের অনেকগুলো এরকম প্রশ্ন ছিল, আনকমন প্রশ্ন, যেগুলোর সমাধান আমরা দেওয়ার চেষ্টা করব নেক্সট সময়। আগামীকাল রাত নয়টা ইংরেজি ক্লাস আছে, আশা করি সবাই উপস্থিত থাকবেন। যাদের প্রয়োজন হবে তারা থাকবেন, আর যাদের লাগবে না তাদের থাকার প্রয়োজন নাই। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।